প্রিয় শসা চাষি ভাইরা, আপনারা স্ক্রিনে যে শসার চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলোর বয়স বীজ দেওয়া থেকে 10 দিন। তো এর আগে আমি এখানে এখনো পর্যন্ত ছত্রাকনাশক, কীটনাশক কোনো কিছুই ব্যবহার করিনি। আজকে প্রথমবারের মতো ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করব। অনেকে আছেন যে শসা গাছে প্রথম স্প্রে কি করবেন বিষয়টা বুঝে উঠতে পারেন না, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে ক্ষেতটা, এটা আমার এসআর সিডের তুফান আর কাঞ্চন এবং সাবিরা, সেটা এখনো স্প্রে করার মতো হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন দেখে আসা যাক যে কি ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং আমি কি ছত্রাকনাশক ব্যবহার করি। ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করব ক্যাব্রিওটপ এবং কীটনাশক হিসেবে ব্যবহার করব ভার্টিমেক। জাস্ট এই দুইটাই কিন্তু আমি ব্যবহার করব, তার কারণ চারা কিন্তু অনেক ছোট, আপনারা দেখেছেন সেটা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, অন্য ছত্রাকনাশক ব্যবহার করলে কি হবে না? অবশ্যই হবে, কোনো রকম সমস্যা হবে না। তবে আপনারা ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক অবলম্বন করে ব্যবহার করবেন, তার কারণ গাছ কিন্তু ছোট, আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের গাছের গুঁড়া যদি পচে, সেক্ষেত্রে আপনারা কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে সেটা ব্যবহার করবেন। তারপরে যদি দেখেন যে না, আপনাদের গাছের গোড়া অতিরিক্ত মাত্রায় পচছে বা অতিরিক্ত চারা নষ্ট হয়ে যাচ্ছে পচে, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো আমি এই ক্যাব্রিওটপটা ব্যবহার করছি, তার কারণ আমার তো প্রয়োজন নাই কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দেওয়ার। ক্যাব্রিওটপ ব্যবহার করব প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে এবং ভার্টিমেকও কিন্তু প্রতি লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করব। আপনারা অবশ্যই এই যে পাউডার জাতীয় যে ছত্রাকনাশক বলেন বা কীটনাশক বলেন, এগুলো আলাদা গুলাই নেবেন, বুঝছেন? আলাদা যদি গুলাই সুন্দর করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতা ভালো হবে, না হলে দলা দলা কিন্তু থেকে যায়।